হৃদয় জুড়ে আর্তনাদের প্রতিধ্বনি। কড়াই বস্তিতে আজ বিকেলে ছড়িয়ে পড়ে ভয়াবহ অগ্নিকাণ্ড। মুহূর্তের মধ্যে সাধারণ মানুষের স্বপ্ন, সঞ্চয় আর আশ্রয় গিলে নেয় লেলিহান আগুন। বস্তির সরু গলি পেরিয়ে যখন আগুনের লাল আভা আকাশ ভরিয়ে ওঠে, তখন অসহায় মানুষের চোখে শুধু আতঙ্ক আর বাঁচার তাড়না। মঙ্গলবার পঁচিশ নভেম্বর সন্ধ্যা পাঁচটা বাইশ মিনিট, ঠিক এই সময়ে আগুনের খবর পায় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। সময়ের বিরুদ্ধে লড়াই করে একের পর এক ইউনিট ছুটে যায় ঘটনাস্থলে। শুরুতে এগারোটি ইউনিট পৌঁছায়, পরে যোগ দেয় আরও পাঁচটি ইউনিট। মোট ষোলোটি ইউনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে যুদ্ধের মাঠের মতো। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার রাশেদ বিন খালিদ জানান, আমরা খবর পেয়ে ধাপে ধাপে ইউনিট পাঠিয়েছি। এখনও আগুন নিয়ন্ত্রণে কাজ চলছে। আগুন লাগার কারণ এখনও জানা যায়নি। ক্ষয়ক্ষতির পরিমাণও নিশ্চিত করা সম্ভব হয়নি। এখন পর্যন্ত হতাহতের কোনো সংবাদও পাওয়া যায়নি। তবে ঘটনাস্থলে আতঙ্ক ছড়িয়েছে চারদিকে। নিজ হাতে গড়া ঘরবাড়ি আগুনে পুড়তে দেখে অসংখ্য মানুষ ছুটছে এ বাড়ি ও বাড়ি। কেউ প্রিয় জিনিসপত্র রক্ষা করতে মরিয়া, কেউ বাঁচাতে চাইছে শিশুকে বা বৃদ্ধ বাবা মাকে। চারদিকে শুধু ধোঁয়া আর আর্তনাদ, বাঁচাও, বাঁচাও। এ যেন নগরীর আর এক দুঃসহ ট্র্যাজেডি। বস্তির মানুষের একদিনের কষ্ট নয়, বছরের পর বছর ধরে সংগ্রহ করা সঞ্চয় কয়েক মিনিটেই ছাই হয়ে যাচ্ছে। যাদের আশ্রয়ে রাত কাটত, শীতের আগমনে যাদের ঘর ছিল উষ্ণতার দাওয়াই, সেই ঘরই এখন পুড়ে ছাই। ফায়ার সার্ভিসের সদস্যরা আগুনের ভয়াবহতা নিয়ন্ত্রণে প্রাণপণ চেষ্টা চালাচ্ছেন। আগুনের উঁচু শিখা দমনে কখনো পানি, কখনো ফোম ব্যবহার করা হচ্ছে। আশেপাশের বাসিন্দাদের নিরাপদ স্থানে সরে যেতে মাইকিং করা হচ্ছে। অন্যদিকে স্থানীয়রা বালতি, বোতল যা পাওয়া যাচ্ছে তাই দিয়ে আগুন ঠেকানোর চেষ্টা করছেন। কেউ খুঁজছেন হারিয়ে যাওয়া শিশুকে, কেউ কাঁদছেন নিজের ঘর সংসার মুহূর্তেই হারানোর শোকে। আগুনের উৎস সম্পর্কে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি। তবে স্থানীয়রা জানিয়েছেন, বিকেলের দিকে হঠাৎ করেই আগুন ছড়িয়ে পড়তে শুরু করে। যদিও সঠিক কারণ জানতে তদন্তের প্রয়োজন হবে। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ, স্বয়ংসেবক এবং স্থানীয় প্রতিনিধিরা অবস্থান করছেন। সবার চোখে একটাই প্রশ্ন, কবে শেষ হবে এই আগুনের তাণ্ডব? মানুষের আবেগ, আতঙ্ক আর দুঃখ মিলিয়ে কড়াইল বস্তি এখন এক টুকরো ধোঁয়ায় ঢাকা শোকের শহর। রাত নেমে আসার সাথে সাথে উদ্বেগ বাড়ছে আরও, কারণ আগুনের ভয়াবহতা রাত্রির অন্ধকারে আরও বিপজ্জনক হয়ে উঠতে পারে। ফায়ার সার্ভিসের কর্মীরা আশাবাদী, খুব শিগগিরই আগুন নিয়ন্ত্রণে আনতে পারবেন। তবে ক্ষয়ক্ষতির বাস্তব চিত্র প্রকাশ পেতে সময় লাগবে। সবাই এখন অপেক্ষায়, এই দুর্যোগের শেষ কবে হবে আর কতটা ক্ষতি হয়ে গেছে এই অসহায় মানুষের।